সেট এবং ফাংশনের সৃজনশীল আজকে থেকে শুরু হইতেছে। এর আগে আমরা দুইয়ের এক, দুইয়ের দুইয়ের অনুশীলনের যতগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল সব কমপ্লিট করছি। আজকে আমরা দুই দশমিক দুইয়ের অধ্যায় একটা সৃজনশীল দিয়ে দিয়েছিল তেইশ নাম্বার, এটা কমপ্লিট করব। আর এখানে দুটো বোর্ড লিখছি, ঢাকা বোর্ড তেইশ এবং কুমিল্লা বোর্ড তেইশ। দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে এই দুটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুটা ক্লাস আমরা অলরেডি করায় রাখছি, এটা ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, একটু দেখে নিও। আর আরেকটা কথা, আমরা তিন মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব, এই চ্যালেঞ্জ নিয়ে প্লেলিস্টটা তৈরি করছি। এইখানে আমরা এক থেকে ধরে সতেরো নম্বর অধ্যায় পর্যন্ত পুরোটা কমপ্লিট করব। এর ভিত্তিতে আমাদের আটটা ক্লাস অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের নয় নম্বর ক্লাস। তোমরা বাকি আটটা ক্লাস এই প্লেলিস্টে পেয়ে যাবা বা ডিসক্রিপশন চেক করলেও প্রতিটা লিঙ্ক পেয়ে যাবা। তো আমরা তেইশ নম্বর থেকে আমাদের কাজ শুরু করি। তেইশের ক কি দেওয়া আছে? এফ অফ মাইনাসের হাফের মান জানতে চেয়েছে, আর এই জায়গায় এফ অফ এক্স এর মান এটা দেওয়া আছে। তো ক নাম্বার আগে আমাদের এফ অফ এক্স এর মানটা তুলতে হইব। এফ অফ এক্স এ কি দেওয়া আছে? ফোর এক্স মাইনাসের সেভেন, টু এক্স মাইনাসের ফোর। এখন কি করতে হইব? এক্স এর জায়গাতে আমাদের বসাইতে হইব মাইনাসের হাফ। তো আমরা সুতরাং দিয়া এক্স এর জায়গাতে কি বসাইতেছি? মাইনাসের হাফ। এর অর্থ হইতাছে এখন এইখানে তুমি যেই জায়গাতে এক্স এর দেখা পাইবা তার পরিবর্তে কত বসাই দিবা? মাইনাসের হাফ। তো একটু বসাও, ফোর আছে লিখলা, ইন্টু আছে এক্স এর মান, এক্স এর মান কত? মাইনাসের হাফ। মাইনাস দেখে আমাদের ব্রেকেট ইউজ করা লাগলো। তারপর একটা মাইনাসের সেভেন আছে, সাথে দিয়ে দিলাম। ফোরের মতো ফোর, এক্স ছিল, এই যে এক্স এর মানটা মাইনাসের, এই জন্য আমরা ব্রেকেট ইউজ করে মাইনাসের হাফ বসিয়েছি। যে টু এর মতো টু লিখলাম, আবার এক্স এর দেখা পাইছি, এক্স এর মান কত এবার? মাইনাসের হাফ। তো ব্রেকেট দেওয়া মাইনাসের হাফ, সাথে আছে একটা প্লাসের, সরি মাইনাসের ফোর, সমান দাগটা দিলাম। এবার উপরের কাজ করি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, দুজন গুণাকার আছে, প্লাসে মাইনাসে মাইনাস। চার উপরের সংখ্যা তাহলে উপরেরটার সাথে গুণ হইব, মানে একের সাথে, চার একে চার, নিচে কত আছে দুই, এখানটাতে আছে মাইনাসের সেভেন, এদিকে তাকায় এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই উপরেরটার সাথে গুণ হইল দুই একে দুই, নিচে আছে একটা দুই, মাইনাসের ফোর। কাটাকাটি যদি করি, দুই দিয়ে আমরা চারে কাটতে পারি, কয়বার যায়? দুইবার। দুই দিয়ে দুইরে কাটা যায়, কত থাকে? ওয়ান। তো আমরা কি পেলাম? এখানটাতে একটু লিখি, এই যে আমাদের মেন দাগ, মাইনাসের কত রয়েছে উপরে? শুধু একটা টু, তো এই যে মাইনাসের টু, তারপর আছে মাইনাসের সেভেন লিখে দিলাম, নিচে আছে মাইনাসের ওয়ান, আর এখানটাতে আছে মাইনাসের ফোর। তো কত পাওয়া গেল? সাতটার দুইটা মাইনাসের নয়টা, আর এখানে মাইনাসের পাঁচটা, উপরেও মাইনাস নিচেও মাইনাস, আমরা চাইলে মাইনাস বাদ দিয়ে দিতে পারি। তাহলে কত হইলো? Nine by five. আমাদের ক নম্বরের অ্যান্সার কত? Nine by five. এবার হইতেছে খ নাম্বার, কি দেওয়া আছে? এফ অফ এক্স প্লাসের টু, নিচে আছে এফ অফ এক্স মাইনাসের ওয়ান, এটার মান জানতে চেয়েছে। আমাদের এফ অফ এক্স এর মান কিন্তু এই যে দেওয়া আছে ফোর এক্স মাইনাসের সেভেন বাই টু এক্স মাইনাসের ফোর, এটা আমাদের ইউজ করা লাগবে। তো সবার প্রথমে লিখতেছি দেওয়া আছে, দেওয়া আছে, আমরা এফ এক্স এর মানটা সবার প্রথমে তুলে নিতেছি। F of x is equal to four x মাইনাসের সেভেন বাই টু এক্স মাইনাসের ফোর। এবার আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে মূলত যেটার মান বের করতে হইব এফ অফ এক্স প্লাস এর two by f of x মাইনাসের ওয়ান। এবার এই লাইনে আমরা মান বসাই দিব, এফ অফ এক্স এর পরিবর্তে কি বসবো, এই যেটা, ঠিক আছে। তো আমরা লিখে দিতেছি four x by seven two x মাইনাসের ফোর, এফ অফ এক্স এর মান এই টু, এটার সাথে কি আছে একটা প্লাসের টু, তো দিয়ে দিলাম প্লাসের টু, নিচে আবার এফ এক্স, এফ এক্স এর মান কত এই যেটা ফোর এক্স মাইনাসের সেভেন বাই টু এক্স মাইনাসের ফোর, সাথে আছে মাইনাসের ওয়ান, তো এই যে আমাদের মাইনাসের ওয়ান। সমানের বরাবর আমাদের মেইন দাগটা হইব, এই জন্য মেইন দাগটা একটু বড় করে নিচ্ছি যাতে স্পষ্ট বোঝা যায়। তো আমরা উপরের কাজটা আগে করি। উপরে আছে একটা ভগ্নাংশ আর একটা নর্মাল সংখ্যা, তাহলে লসাগু করতে হইব। লসাগু কত হইব, এটার নিচে আছে টু এক্স মাইনাসের ফোর, কিন্তু টু এর নিচে কিছু দেওয়া নেই মানে ওয়ান, তাহলে ওয়ান আর টু এক্স মাইনাস ফোর এর লসাগু কত, এটাই। তো আমরা এই যে দাগ দিলাম, লসাগু কত হইল টু এক্স মাইনাসের ফোর। নিচেরটা ধারা নিচেরটার কি করা লাগে ভাগ, মানে হর ধারা ভগ্নাংশ লসাগুরি কি করা লাগে ভাগ। তো এটা ধারা এটার ভাগ করলে সেম সেম ওয়ান হইব, ওয়ান দিয়ে যে উপরেরটার গুণ করি, গুণ করলে যা আছে ঠিক তাই, কোন চিহ্ন আছে প্লাস টু, সিঙ্গেল সংখ্যা তার নিচে কিছু নেই। আমরা কি জানছিলাম সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করে দেওয়া লাগে, এটা হইতেছে আমাদের লসাগু, আর এটার সাথে দুই কি ডাইরেক্ট গুণ হইব, তাহলে দুই দুগুণে কত চার, সাথে আছে এক্স দিয়ে দিলাম, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে কত আট। ব্যাস আমাদের উপরের কাজ হয়ে গেছে। এবার নিচের কাজটা করি। নিচেও আমাদের কি ভগ্নাংশ আছে, নর্মাল একটা সংখ্যা আছে, তাহলে আবার লসাগু টু এক্স মাইনাসের ফোর, এটা নিচে আছে ওয়ান, তাহলে লসাগু হইব টু এক্স মাইনাসের ফোর, নিচেরটা দিয়ে নিচেরটার কি করতে হইব ভাগ, ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা উপরেরটার গুণ যদি করি যা আছে ঠিক তাই, মাইনাস চিহ্ন আছে দিলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, কিন্তু এখানে চিহ্ন কি মাইনাস, তো মাইনাস থাকলে আমরা জানি সবার চিহ্ন কি হয়ে যায় পাল্টায় যায়। সে ছিল প্লাসের টু এক্স হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের ফোর। বুঝছি কাজ হইলো। এবার বাকিটা এখানে করি, এখানের বাকি হিসাবটা আমরা এখানে করতেছি। সমান দিলাম, এই যে আমাদের মেইন দাগ, উপরে একটা ভগ্নাংশ আছে নিচে একটা ভগ্নাংশ আছে। প্রথমে আমরা উপরের ভগ্নাংশের কাজ করি, তো এই যে দাগ দিলাম, নিচেরটা গেলে এখানে যেছে, কারণ নিচে যা আছে ঠিক তাই হইব। টু এক্স মাইনাসের ফোর, উপরের হিসাবটা একটু করি, এখানে আছে চারটা এক্স, এখানে আছে চারটা এক্স, দুটোই প্লাসের, তাহলে কয়টা হইলো আটটা, এইট এক্স। এখানে তাকাই মাইনাসের আছে আটটা, মাইনাসের আছে সাতটা, তো মাইনাসের কয়টা হইলো মোট পনেরোটা। নিচের ভগ্নাংশ আবার দাগ দিলাম, নিচে কি আছে টু এক্স মাইনাসের ফোর, টু এক্স মাইনাসের ফোর, উপরে কি রইল একটু তাকাই, চারটা এক্স আছে প্লাসের, দুইটা এক্স আছে মাইনাসের, তাহলে বিয়োগ করলে কয়টা থাকে প্লাসের দুইটা এক্স। এখানে আছে মাইনাসের ষাটটা, এখানে আছে মাইনাসের চারটা, তাহলে বিয়োগ করলে থাকে মাইনাসের তিনটা হইল।
ভগ্নাংশ উপর একটা, নিচে আর একটা ভগ্নাংশ, তাহলে আমরা উপরের ভগ্নাংশটার আগে লিখি এইট এক্স মাইনাসের ফিফটিন, নিচে আছে টু এক্স মাইনাসের ফোর। এটা ছিল ভাগ আকারে, তাহলে গুণ চিহ্ন দিয়ে সাথে আমরা কি করতে পারি, উল্টায় লিখতে পারি। নিচেরটা চলে যাবো উপরে, উপরেরটা এসে পড়বো কই, নিচে। তাহলে লিখলাম টু এক্স মাইনাসের ফোর বাই টু এক্স মাইনাসের থ্রি। খেয়াল দাও এটার এটা কি দেখতে সেম না, তো একটা ব্রেকেট দিয়ে দোনোজনটা আটকাও, তারপর কাইটা দাও। উপরে আমরা কি পাইলাম এইট এক্স মাইনাসের ফিফটিন, নিচে কি পাইলাম টু এক্স মাইনাসের থ্রি। এটা আমাদের অ্যান্সার। আমাদের এই যে এইটুকের মান জানতে চেয়েছিল, এটাকের মান তাহলে কত, এই যেটা কমপ্লিট হলে এবার গ নাম্বারের দিকে আগাই। গ নাম্বার, গ নাম্বারে বলছে দেখাও যে এফ অফ ওয়াই সমান এক্স। একটু ইন্টারেস্টিং অঙ্ক, একটু আমরা তাকাই। সবার আগে আমরা এফ এক্স যেটা দেওয়া আছে ওইটারে তুলি। কি দেওয়া আছে, দেওয়া আছে এফ অফ এক্স সমান হইতাছে ফোর এক্স মাইনাসের সেভেন টু এক্স মাইনাসের ফোর। কিন্তু আবার এটাও তো দিয়ে দিছে ওয়াই সমান এফ এক্স নাকি, তাহলে আমরা কি লিখতে পারি আবার ওয়াই সমানও কি এফ অফ এক্স। তাইলে সুতরাং কি লিখতে পারি না ওয়াই সমানই এটা, ঘটনা কি এফ এক্স সমান এটা, ঠিক আছে, আবার ওয়াই সমান হইতাছে এফ এক্স। তাইলে এবার যদি ওয়াই এর মতো ওয়াই রে লিখি, এফ এক্স এর মানটা এখানে একটু বসাই দেই, ফোর এক্স মাইনাসের সেভেন টু এক্স মাইনাসের ফোর, এটাই তো, এটাই তারা এইভাবে বুঝেছে ওয়াই এর মান হইতেছে কত ফোর এক্স মাইনাসের সেভেন বাই টু এক্স মাইনাসের ফোর, ঠিক আছে। আমাদের এখন এফ এক্স এর যে সমীকরণটা ওইটাতে ওয়াই বসাইতে হইব, আর ওয়াই এর মান কি এটা, বুঝছি? একটু করি তাহলে আরো ক্লিয়ারলি বুঝা যাইব। তো আমরা প্রথমে এটাতে আমাদের কাজ শুরু করতেছি, F of x is equal to four x মাইনাসের সেভেন টু এক্স মাইনাসের ফোর। তারা বলছে এক্স এর পরিবর্তে কি বসাইতে, ওয়াই বসাইতে। তাহলে আমরা এক্স এর পরিবর্তে কি বসাই দিলাম ওয়াই, ফোর এক্স এর পরিবর্তে কি হয়ে যাবে এখন ওয়াই মাইনাসের সেভেন টু ওয়াই মাইনাসের ফোর। ওয়াই এর যে মান পাইছে এই মানটা একটু বসানো শুরু করি, সমান দিলাম, এই যে মেন দাগ দিলাম, এই যে মেন দাগটা, এবার কত আছে ফোর, লিখলাম ফোর ইন্টু ওয়াই দেওয়া আছে, ফোরের সাথে কি দেওয়া ছিল ওয়াই, আর ওয়াই এর মান কি আমরা এটা জানি না, তো এটা বসাই দিই, এই যে পুরোটা ফোর এক্স মাইনাসের সেভেন টু এক্স মাইনাসের ফোর। এই হইতেছে ঘটনার কিছুই না, আমাদের ওয়াই এর মান কি এই যে পুরোটা। তো এই সমীকরণটার সব জায়গায় এক্স এর রিপ্লেস করে আমাদের এই মানটা খালি বসাই দিতে হইব, বসাই দিয়ে দেখতে হইব ফাইনালি আমরা অ্যান্সার এক্স পাই কিনা। প্রশ্ন কি বুঝছি? এই হইতেছে আমাদের ঘটনা। এটা একটু পেঁচাই দিছে, দেখতে খুব সিম্পল দেখাচ্ছে কিন্তু জিনিসটা হইতেছে আসলে এরকম, ঠিক আছে। তো ওয়াই মানে কি এই পুরোটা, এফ এক্স এর এই সমীকরণটাতে সব জায়গায় এক্স এর রিপ্লেস করে এই পুরো জিনিসটাই বসাইতে হইব। তো একটু বসাই, ফোরের মতো ফোর লিখছি, ওয়াইয়ের মান এই যে বসাই দিছি, মাইনাসের একটা সেভেন ছিল এই যে দিয়ে দিলাম। তারপর আবার কত আছে টু, লিখলাম টু ইন্টু ওয়াইয়ের মান বসাই দেবো, ওয়াইয়ের মান কত এই যেটা তুমি লেখা দাও, ফোর এক্স মাইনাসের সেভেন টু এক্স মাইনাসের ফোর, কত আছে সাথে মাইনাসের ফোর। ব্যাস আমাদের সমীকরণ তোলা হয়ে গেছে। এবার আমরা আমাদের কাজ করতে থাকি। সমানের বরাবর আমাদের মেন দাগ, উপরের কাজ উপরে, নিচের কাজ নিচে। চার এটুকুর সাথে গুণাকার আছে, চার উপরের সংখ্যা, তাহলে সে গুণ হইব উপরেরটার সাথে, তাই দাগ দিলাম। চার উপরের সাথে গুণ হইব, চার চারা কত ষোলো, সাথে এক্স আছে দিয়ে দিলাম। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার সাতা আঠাশ, নিচে হইতাছে টু এক্স মাইনাসের ফোর, সাথে মাইনাসের একটা সেভেন আছে দিয়ে দিলাম। এখানটা তো সেম কাজ করি, টু উপরের সাথে গুণ হইব, চার দোকানে আট এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, সাত দোকানে চোদ্দো, টু এক্স মাইনাসের ফোর, মাইনাসের একটা কত দেওয়া আছে ফোর, মেইন দাগ দিলাম। এবার উপরের কাজ উপরে, নিচের কাজ নিচে। উপরে ভগ্নাংশ আছে নর্মাল সংখ্যা, তাহলে অবশ্যই লসাগু হইবে, এই জন্য দাগ দিছি। সাথে নিচে ওয়ান আছে আর এটা নিচে আছে টু এক্স মাইনাসের ফোর, তাহলে লসাগু অবশ্যই টু এক্স মাইনাসের ফোর। এটা ধরে এটার ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, মাইনাস চিহ্ন আছে দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হয়, তো গুণ করবো, সাথে আবার তার চিহ্ন যেহেতু মাইনাস, সবার চিহ্নগুলি আমরা কি করবো পাল্টাই দিব। তো একটু চিন্তা দিই, এটার চিহ্ন আছে প্লাস, এটার চিহ্ন আছে সরি এটার চিহ্ন আছে মাইনাস, এটার চিহ্ন আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, সাত দোগুণে চোদ্দো, সাথে একটা এক্স, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার সাথে কত আঠাইশ। উপরের কাজ হইল, নিচেও সেম প্রক্রিয়া করি, লসাগু এটা হইব টু এক্স মাইনাস এর ফোর, এদের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, কোন চিহ্ন আছে মাইনাস, চার দিয়ে যদি এটার গুণ করো এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস অলরেডি দেওয়া আছে, চার দুগুণে কত হয় আট, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার চারা কত ষোলো। সমানের বরাবর আমাদের মেইন দাগ বড় করে দিলাম, উপরে ভগ্নাংশ আছে, নিচেরটা কোনো পরিবর্তন হইব না, তো তারই আগে লিখে দিলাম। উপরের হিসাব করি, প্লাসের আঠাশটা আছে মাইনাসের আঠাশটা আছে, কেটে দিলাম। প্লাসের ষোলোটা থেকে মাইনাসের চোদ্দোটা গেলে গা প্লাসের টু এক্স থেকে যাব, লিখলাম। নিচের লাইন ভগ্নাংশ হর যেমন আছে ঠিক তাই, এটার দিকে তাকাই, প্লাসের এইট এক্স মাইনাসের এইট এক্স, প্লাসের ষোলোটা থেকে মাইনাসের চোদ্দোটা গেলে গা জাস্ট প্লাসের একটা টু, এখানে একটা ভগ্নাংশ এখানে একটা ভগ্নাংশ, আমরা উপরের ভগ্নাংশটার আগে লিখি, তাহলে লিখলাম two x by two x মাইনাসের ফোর, এটা ভাগ আছে, একটা গুণ চিহ্ন দিয়ে কী করতে পারি উল্টাই দিতে পারি, তাহলে নিচের টু এক্স মাইনাসের ফোর চলে গেল উপরের, আর উপরের টু এসে পড়লো নিচে, এই দুজন সেম, তাহলে ব্রেকেট অ্যাড করলাম, তারপর কেটে দিলাম। দুই দিয়ে চাইলে আমরা দুইয়ের কাটতে পারি, উপরের দুই নিচের দুই কাটা হয়েছে, জাস্ট একটা কত রয়েছে এক্স। আমাদের কিন্তু বলছিল এই মানটা কত দেখাইতে হবে এক্স, তো আমরা দেখাই দিচ্ছি যে এক্স বের হয়ে গেছে। তাহলে সুতরাং একটু লিখে দেই f of y is equal to x, কি করতে বলছিল দেখা উচিত, তাহলে শুড কমপ্লিট, আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেল। তোমরা কুমিল্লা বোর্ড তেইশ এবং ঢাকা বোর্ড তেইশ ডিসক্রিপশন থেকে দেখে নিও, বা চাইলে এই যে কর্নারে ক্লিক করলেও তোমরা দেখে নিতে পারবা, ঠিক আছে? তো আমাদের নয় নম্বর ক্লাসটা কমপ্লিট হইলো। পরবর্তীতে আমাদের বোর্ড ভিত্তিক যে অন্যান্য সৃজনশীলগুলি আছে গুরুত্বপূর্ণ, ওইগুলো আসতে থাকবো।